মঞ্চের সভাপতি এবং সমস্ত অতিথিবৃন্দ এবং ইতিমধ্যেই যারা চলে গেছেন অতিথিরা, এবং সবচেয়ে বড় কথা আজকে যাদের নিয়ে অনুষ্ঠান, ময়নায় লক্ষণবাবুর উদ্যোগে যে সমস্ত প্রায় 40 থেকে 50টি সংস্থা যারা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত, যারা রক্তদান করে থাকে, তাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠান। আমি বলবো, আজকে আমরা অনেকেই জানি লক্ষণবাবুর অবসর মানে চাকরি জীবনের অবসর না, আমি বলবো আজ থেকে শুরু হলো নতুন করে রক্তদান আন্দোলনের, অর্থাৎ রক্ত যাতে সবার চাহিদার মধ্যে থাকে, চাহিদায় পায়, সেই যুদ্ধকে আরো এগিয়ে নেওয়া যাওয়া। আগের বক্তা পূর্ব মেদিনীপুর জেলার মেডিকেল দপ্তর থেকে বললেন, লক্ষণবাবুর উদ্যোগে ময়নায় 60% তমলুক ব্লাড ব্যাংক রক্ত পেয়ে থাকে। তাতেও লক্ষণবাবু তার বক্তব্যে বলেছেন ক্রাইসিস। আমরা এত রক্তদান করা সত্ত্বেও কেন ক্রাইসিস থাকবে? আমি এ মঞ্চে অনেক বক্তা অনেক কিছু বলেছেন। আমি প্রেস ক্লাবের সুবানার্যে আমি বেশিরভাগ রক্তদান শিবিরে উপস্থিত থাকি। আমি লক্ষণবাবুর কাছে এবং সেই সঙ্গে আজকের আয়োজক সমাজ কল্যাণ সংঘ, আমি একটাই অনুরোধ করব, স্যার ইতিমধ্যে বলেছেন যে সব ময়নার রক্ত যেসব ক্লাবগুলো রক্তদান করে তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করবে, ইনডোর প্রোগ্রাম বললেন, যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আমি বলবো লক্ষণবাবুকে এবং এই সমাজ কল্যাণ সংস্থাকে, আমরা যখন রক্ত পাই না তখন আমরা কিন্তু এদিক ওদিক একে তাকে কখন কি ভাষা বলে থাকি সেটাও শোনা যায় না, যে আমরা রক্তদান করলাম, এতজন রক্ত দিলাম, কিন্তু আমার ঘরের পরিবারে যখন রক্ত লাগে তখন পাই না। আমরা যদি সবাই উদ্যোগ নিয়ে একটা টিম তৈরি করে থাকি, যে টিমটা 10 জনের হতে পারে, 50 জনের হতে পারে, আমরা যখনই আমার কারোর পরিবারে লাগবে সেই টিমটা সরাসরি গিয়ে রক্ত দিয়ে ওই মুমূর্ষু রোগীর পাশে, তার পরিবারের পাশে দাঁড়াতে পারবে। আমরা যদি লক্ষণবাবু এবং এই সংস্থা আমরা সবাই মিলে এই উদ্যোগটাকে আমরা আগামী দিনে পরিকল্পিত করতে পারি, তাহলে আমি মনে করব আজকের অনুষ্ঠান এবং আগামী দিনের ময়না থেকে যে রক্তদান আন্দোলন, সেই আন্দোলন আরো সাকসেস হবে। এই বলে আমি সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আবারও আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।